জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানি
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট, গরু ছাগলের এক জমজমাট বিরাট হাট।
হাট
কোরবানির হাট।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরু ছাগলের হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাটের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
নতুন আঙ্গিকে খোলামেলা পরিবেশে দু হাজার তেইশ সালের গরু ছাগলের হাট মানেই ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট।
গরু ছাগল বেচা কেনার বিরাট হাট, ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট। হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
হাট হাট, গরু ছাগল বেচা কেনার এক জমজমাট বিরাট হাট।
হাট হাট গরু ছাগলের বিরাট হাট, ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট।
হাট,
নতুন আঙ্গিকে খোলামেলা পরিবেশে দুই হাজার তেইশ সালের গরু ছাগলের হাট মানেই ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট।
স্থান লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠ এবং কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গা।
দৌড়াইবেন। আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নালে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানির হাট।
কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট। এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা, রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, এছাড়াও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের সুব্যবস্থা।
দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্যে থাকা খাওয়ার সুব্যবস্থা, ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, রয়েছে চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা। ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা আছে। রয়েছে চব্বিশ ঘন্টা রকেট, বিকাশ, এমক্যাশ, নগদ ও মোবাইল ব্যাংকিং অর্থাৎ ডিজিটাল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা, রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন। তাই আপনাদের পছন্দের কোরবানির পশুটি ক্রয় করতে আজই চলে আসুন ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট।
স্থান লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠ এবং কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গা।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আব্বা তো বললেন আমাদের কোরবানির পশু কেনার কথা ভাবছি কিনা, কোত্থেকে কিনবো, কোনো প্ল্যান করেছি কিনা।
আরে এ নিয়ে তোমার কোনো চিন্তাই নাই।
কেন?
ওই যে ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে সর্ববৃহৎ কোরবানির পশুর হাটটি বসেছে এইখানে।
ওই যে আমাদের লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন যে মাঠটি রয়েছে সেখানে?
আরে হ্যাঁ, ঠিক বলেছ তুমি।
আচ্ছা, তাহলে তো বাড়ির খুব কাছে। তাহলে তুমি অফিস থেকে ফিরলে আব্বার সাথে এ বিষয়ে একটু কথা বলে নিও।
হ্যাঁ তুমি,
আর ওখানে কি কি সুবিধা পাবে সেটা কি জানো?
আরে সবই সুবিধা আছে, যেমন ধরো ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থা, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
হুম, আচ্ছা, তার মানে তো আমাদের কোনো চিন্তাই নেই, আমরা গিয়ে আমাদের পছন্দের কোরবানির পশুটি কিনে আনতে পারবো, কি বলো?
একেবারে ঠিক বলেছ।
আরে শোনো, শুধু লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠই না, কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গায় এই হাট বসবে।
তাহলে সবাই মিলে তো ঘুরেও আসতে পারি পুরো হাটটা।
আরে হ্যাঁ, সবাই মিলে ঘুরেও আসবো আর গরুও কিনে নিয়ে আসবো।
তাহলে আব্বাজানকেও সাথে নিয়ে যাই।
হ্যাঁ, আমরা সবাই মিলে যাব।
তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন।
তাই আজই চলে আসুন আপনাদের কোরবানির পশুটি ক্রয় করার জন্য ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে সর্ববৃহৎ কোরবানির পশুর হাটে।
স্থান লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠ এবং কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গা।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন zero one seven double one double three seven eight seven nine,
Zero one seven one six one eight one six zero three,
zero one seven one three zero one six eight five zero.
zero one eight one nine one eight two four two zero.
পরিচালনায় পূর্বের হাট কমিটি।
বুকে পাথর বান্ধা নিল নবী ইব্রাহিম, এ কেমন পরীক্ষা তোমার রব্বুল আলামিন। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।